বিষয়ে অনেক ইনভেস্টিগেটিভ রিপোর্ট করে থাকেন, অনেক বিষয় খতিয়ে দেখার চেষ্টা করেন সাংবাদিকরা যে কেন ঘটনাগুলো ঘটছে। তো পুলিশ তারা আমাদেরই কারো না কারো ভাই, আমাদেরই বন্ধু, আমাদেরই আত্মীয় স্বজন। তো পুলিশ এই যে ভাবে যে ছবিগুলো ছাড় দেখালেন এবং গত কয়েকদিন বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে যা দেখা গেল, পুলিশের যে এই আচরণ, এটা কেন, কি এর পিছনে কারণ থাকতে পারে, এইভাবে আচরণ কেন করছে?
ধন্যবাদ আপনাকে। মাহবুব ভাই বলেছে, আমি পুলিশের আচরণ আগে ঘটনাটা যেখান থেকে উৎপত্তি সেখানে একটু যেতে চাই। মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালটি সম্পর্কে মাহবুব ভাই বলেছেন যে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এমনকি শাহবাগের কাছেও গ্রহণযোগ্য হয়নি। যখন কাদের মোল্লার যাবজ্জীবন দিল তখন মানি না, আর যখন সাঈদী সাহেবের ফাঁসি দিল তখন উল্লাস, মানি মানি মানি। তার মানে শাহবাগ ফাঁসি দিতে বললেন, কোর্টও ফাঁসি দিয়ে দিলেন, বিষয়টা এমন দাঁড়িয়ে গেল। আমি একটু আসতে চাই যে দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধটা কি। এখানে দুইটি বিষয়ে তারা আমলে নিয়েছে, বিশটির বিষয়ে বারোটি তারা বাতিল করে দিয়েছে, আটটি তারা আমলে নিয়েছে। আটটির মধ্যে ছয়টিতে তারা কোনো শাস্তি দেয়নি, দুইটিতে তারা শাস্তি দিয়েছে। এখন এই দুইটি ঘটনা কার দ্বারা সংঘটিত হয়েছে? পরিষ্কার ভাষায় ওখানে আছে, সেখানে আছে দেলোয়ার হোসেন শিকদার উর্ফে দেলু শিকদার নামে একজন রাজাকার ছিলেন, কুখ্যাত রাজাকার ওই এলাকায়, তিনি এই ঘটনাটি ঘটিয়েছেন। এটা বুঝতে হবে, দেলোয়ার হোসেন শিকদার ওরফে দেলু শিকদার, তার বাবার নাম হইল রসুল শিকদার, তিনি বিশাবালী এবং ইব্রাহিম কুটি হত্যা মামলায় জড়িত। এখন এখানে কি হলো, এই কুখ্যাত রাজাকারের নাম এসে হলো সাঈদী সাহেবের ক্ষেত্রে, তার বাবার নাম কি? দেলোয়ার হোসেন সাঈদী, ইউসুফ সাঈদী। দেখেন এখানে কিন্তু নামের কোনো মিল নাই এবং ঘটনায়। শুধু এখানেই শেষ নয়, প্রসিকিউশন বললেন উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে এই দেলোয়ার হোসেন সাঈদী ওই ওই দেলু শিকদার তারা বলতেছেন, আবার বলতেছেন এই যে দেলু শিকদারকে দেলোয়ার হোসেন সাঈদী সাজিয়ে দিল, তারা দেলোয়ার হোসেন সাঈদীকে দেলু শিকদার বানিয়ে দিল, কিন্তু কোনো সাক্ষী প্রমাণ কিন্তু সেভাবে নেই। তারপরও আবার বলতেছেন প্রসিকিউশনই যে তিনি মুক্তিযুদ্ধের পরে গিয়ে আপনার যশোরের